এদিকে আয়। যাবি?
যাবো তো ম্যাডাম, আপনাদের জন্য তো সেবায় আছি।
কত নিবি?
15,000।
15,000? 15,000 তো অনেক বেশি। বেশিক্ষণ লাগবে না, 1 ঘন্টা লাগবে। 10 নে আর চ।
দেখুন ম্যাডাম, 5 মিনিটই হোক আর 24 ঘন্টাই হোক, আমার 15,000 ফিক্সড রেট।
দেখ, এরম আর হট মেয়ে পাবি? আর আমি ম্যারিডও।
ম্যাডাম, সামনে নায়িকা থাকলেও রেট আমার একই।
চল ঠিক আছে, কাজের পরে পেমেন্ট দেবো।
না না ম্যাডাম, আগের দিন একজন ফাঁসিয়ে দিয়েছে, অ্যাডভান্স আগে আমার লাগবেই।
এনে 5,000, আর বাকি পেমেন্ট কাজের পর।
বলুন ম্যাডাম, কোন হোটেলে যাবে?
হোটেল না, এই পাশেই আমার ফ্ল্যাট, ওখানেই যাব।
ম্যাডাম, ঘরে তো আপনার ফ্যামিলি আছে।
আমার বর বাড়িতে থাকে না, দেওর আছে, ওকে আমি বুঝে নেবো। চ, গাড়িতে বস।
বাহ ম্যাডাম, আপনার ঘরটা তো খুব সুন্দর।
চলো যাই।
কি ব্যাপার, বৌদি অন্য ছেলেকে ঘরে নিয়ে এসছে?
তুমি বসো একটু, আমি আসছি। কি হয়েছে?
বৌদি, এসব কি? তুমি অন্য ছেলেকে ঘরে নিয়ে এসছো? আমি দাদাকে বলবো?
তুই না নিজের কাজ কর, আমার দিকে নজর দিতে হবে না।
আমি আমার কাজই করছি, আমার দাদাকে তুমি কেন ঠকালে?
আচ্ছা বল, চুপ থাকতে কি নিবি?
মানে?
এইসব না বলার জন্য কি নিবি?
আচ্ছা ঠিক আছে, যেমন তুমি একটা ছেলে নিয়ে এসছো, তুমি তেমন আমাকে একটা মেয়ে এনে দেবে।
ঠিক আছে, হয়ে যাবে, তুই যা।
কি হলো, সব ঠিক আছে তো?
আরে কিছু হয়নি, বললাম না আমার দেওর আছে, ওকে আমি বুঝিয়ে দিয়েছি।
ঠিক আছে, যার জন্য এসছি, চলো শুরু করি।
আরে দাঁড়াও, এত তাড়াহুড়ো কিসের? তোমার সাথে একটু গল্প করি।
গল্প? বলো, কি গল্প?
তুমি এই কাজ কেন করো আর কতদিন ধরে করো?
ম্যাডাম ছাড়ো না এসব, তুমি টাকা দিয়েছো, আমি কাজ করি।
আমার কথা শোনো, আমি টাকা দিয়েছি, আমি যা ইচ্ছা বলবো তোমাকে তাই করতে হবে। আমি তোমার সাথে গল্প করব না যেই কাজ করার জন্য তোমাকে এখানে এনেছি ওই কাজ করব, সেটা আমার ব্যাপার। তো তাড়াতাড়ি ঝপ করে বলো।
দেখো, আমি এইসব কাজ পরিস্থিতির চাপে পড়ে করছি, আর না কারো স্বপ্ন হয় না এইসব কাজ করার। আমার যখন 13 বছর বয়স, তখন আমার বাবা মা মারা যায়। আমি কাজ করতাম একটা ধাবায়, কিন্তু ওখানে আমি অত টাকা পেতাম না যে আমি আমার ভাই বোন।